অনেকে একটু নদীর পাড়ে আড্ডা দিতে চান, একটু নিরিবিলি বসতে চান, নৌকায় ঘুরতে চান, প্রিয় মানুষ বা বন্ধুদের সাথে বাইরে একটু আড্ডা দিতে চান। এমনই এক জায়গার কথা বলব আজকে, যা ঢাকার খুব কাছে, Keraniganj zinzira, সোয়ারিঘাটের পাশে। যারা বাইক দিয়ে বা রিক্সা দিয়ে বা খুব সহজে চলে যেতে পারবে। তো আমার বাসা যেহেতু ফার্ম গেট, তো আমি এবং আমার এক বন্ধু মিলে মেট্রো রেলে উঠে যাই। মেট্রো রেলে উঠে ঢাকা ইউনিভার্সিটিতে নামি। ঢাকা ইউনিভার্সিটিতে নেমে দেখলাম গাছে নতুন পাতা গজিয়েছে, খুব দেখতে খুবই সুন্দর লাগছিল, যেহেতু বৈশাখ মাস। এরপরে মেট্রো রেল থেকে নেমে সোয়ারিঘাটের এক রিক্সা নিলাম, আশি টাকা নিল। রিক্সাওয়ালা মামা ঢাকা মেডিকেলের ভিতর দিয়ে বকশীবাজার হয়ে চকবাজার হয়ে চলে গেলাম সোয়ারিঘাট। এরপর নেমে চল্লিশ টাকা নিল। আমরা একটা নৌকা রেডি করলাম, যা হচ্ছে নদীর ওপার নামিয়ে দেবে।
গন্ধ তো কমে গেছে মামা, পানির গন্ধ তো অনেক কম।
এরপর ওইখানে নেমে কিছুক্ষণ ছবি তুললাম। এরপরে নামাজ পড়ে ডান সাইডে একটা ব্রিজের উপর দিয়ে আমরা চলে গেলাম। দু থেকে তিন মিনিট হাঁটলেই পেয়ে যাবেন সেই জায়গাটা, যেখানে মুড়ি ভর্তা হরেক রকমের এবং লাচ্ছি, একটু সামনে পিৎজা বিক্রি করে। এখানে নিরিবিলি আপনি বসে থাকতে পারেন, কোনো আপনাকে কেউ তাড়া করবে না, কেন এতক্ষণ ধরে বসে আছেন। তো চেয়ার নিয়ে আপনি বসে পড়তে পারেন, খুবই খুবই এনজয় করবেন। সামনে নৌকা যাচ্ছে, কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটেছে, মৃদু বাতাস, সবকিছু মিলিয়ে এক অপরূপ সৌন্দর্য আপনাকে ঘিরে ধরবে। একটু যারা যান্ত্রিক কোলাহল থেকে মুক্ত, একটু দূরে গিয়ে কিছুক্ষণ সময় কাটাতে চান, তাদের জন্য আসলে একটা ভালো জায়গা। ধন্যবাদ।